নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আমার আপনারা আপনাদের কাছে পৌঁছে যাই। কারণ আপনাদের যদি ভালো রাখতে পারি, আপনাদের ফিডব্যাক কিন্তু আমি ভালো পাই। তা আপনারা যদি ভালো থাকেন, সুস্থ থাকেন, মাইন্ড ফ্রেশ থাকে এবং তার সাথে যদি আপনারা সমস্যাগুলোর থেকে যদি বেরোতে পারেন, তাহলে কিন্তু আমি ভালো থাকি। কারণ যে না, আমি এই যে পরিশ্রম করে আপনাদের যে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, সেখান থেকে আমি কতটা ভালো রেসপন্স পেলাম, কতটা সুনাম অর্জন করতে পারলাম, কতটা সাহায্য করতে পারলাম, কতটা হেল্প করতে পারলাম, এটা হচ্ছে বড় কথা আমার কাছে। আমার কাছে অর্থটা বড় কথা না। কেউ যদি বলে যে না এটা করেছি, করে ভালো আছি, এটা মনে করি আমার কাছে সবচেয়ে বড় পাওনা। এর থেকে বড় পাওনা মনে হয় আমার কাছে আর কিছু নেই। তা যাই হোক, সেক্ষেত্রে বলবো আমার থেকে কিছু পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার কাছে বহু জিনিস পাবেন আমার কাছ থেকে। যেটা তিরিশ বছরের সমস্যা হোক, চল্লিশ বছরের সমস্যা হোক, পঁচিশ বছরের সমস্যা হোক, চাই আপনার দশ বছরের সমস্যা হোক বা কয়েক ঘন্টার সমস্যা হোক না কেন, আপনারা কিন্তু আমার থেকে সমাধান কিন্তু পাবেন। সেটা যেই ধরনের যতদিনের সমস্যা হোক। এক একজন আমার কাছে আসে তিরিশ পঁয়ত্রিশ বছরের সমস্যা, কিন্তু আমি তাদের আধা ঘন্টার মধ্যে তাদের সমস্যার সমাধান করার দেওয়ার কিন্তু উপায় করে দিই। যারা কিন্তু আসে তারা কিন্তু প্রত্যেকে কিন্তু সমস্যার সমাধান কিন্তু আমার কাছে পেয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট পায়। সেটা সমাধান পেতে গেলে কিন্তু তারা কিন্তু তারা কিন্তু বহুত কিছু আমাকে আমার আমাকে দিতে হয়, এরকম কিন্তু আমার কাছে তা না। কিন্তু সমস্যার সমাধান কিন্তু তারা কিন্তু আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যায়, সেটা যত বছরের পুরনো সমস্যাই হোক না কেন। আমি তো বলি যত বছরের পুরনো সমস্যাই হোক না কেন, অবশ্যই আপনারা কিন্তু চলে আসবেন, তবে কিন্তু আপনাদের আমি সমস্যার থেকে বের করে দিতে পারবো পারবো। আচ্ছা, আজকে বলবো এই কারণে সমস্যা থেকে বেরোনোর জন্যে তার আগে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তবে কিন্তু আপনাকে আমি সমস্যা থেকে বের করতে পারবো। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন, বেল আইকনটি যদি না বাজান, তাহলে আপনার কাছে আমি পৌঁছাতে পারবো না এবং আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারবে না। এই কারণে বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু সমস্যার সমাধান অবশ্যই পাবেন, ঠিক আছে? আজকে বলবো একশো জনের মধ্যে আশি জনের হাতে কিন্তু গ্রহণযোগ থাকে। আমি দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু বলছি এটা, বা চোখের ওপর দেখছি এই গ্রহণযোগ আছে। অনেকে দেখছি একটা গোমেদ পরে নিচ্ছে, প্রচুর মানুষের হাতে দেখছি একটা করে গোমেদ। আরে গ্রহণযোগ আছে মানে চন্দ্র রাহু ডিস্টার্ব হচ্ছে বলে মানে তার মানে একটা গোমেদ পরে নিচ্ছে। হ্যাঁ জানি চন্দ্র রাহু ডিস্টার্ব করছে, মানে রাহু প্রচণ্ড হারে ডিস্টার্ব করছে, জানি রাহু কতটা হারে তাকে ডিস্টার্ব করছে, সেটা কাজের ক্ষেত্রে বলুন আর যে কোনো কর্মের ক্ষেত্রে রাহু কিন্তু প্রচণ্ড হারে ডিস্টার্ব করছে। তা সেই ক্ষেত্রে বলবো আপনারা যে এই যে এইটা দেখেছেন, এইটা দেখছেন, এটা ঠিক আছে, এরকম একটি ছবি কিন্তু আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে আপনারা যদি পেয়ে যান সেটা আলাদা ব্যাপার, যদি না পেয়ে যান তাহলে কিন্তু এরকম একটি ছবি কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন, অবশ্যই এরকম একটি ছবি পেয়ে যাবেন। যেই ছবিটা দিয়ে কিন্তু আপনার এই যে গ্রহণযোগ, এই যে একশো জনের মধ্যে আশি জনের হাতে যে গ্রহণযোগ আছে, এই গ্রহণযোগ থাকলে কি হয় আমি বলে দিচ্ছি। একশো জনের মধ্যে আশি জনে কিন্তু জীবনে কিচ্ছু করতে পারে না, গাড়ি বাড়ি শখ আহ্লাদ সুখ শান্তি কিচ্ছু করতে পারে না। কেন পারে না? কুড়ি জন পাচ্ছে, আশি জন কেন পাচ্ছে না? তাহলে আশি জন মানুষের, তারাও তো মানুষ, তারাও তো এই আশি জনের মধ্যেই পড়ে, তাই না? তাহলে এই আশি জন মানুষ প্রায় পাচ্ছে না, কুড়ি জন মানুষ হয়তো জীবনটাকে অনেক সুন্দরভাবে তৈরি করে নিচ্ছে, অনেক সুন্দরভাবে তাদের আশা পূরণ করছে এবং তাদের ভবিষ্যৎটা খুব উজ্জ্বল, ঠিক আছে। কুড়ি জন মানুষের ভবিষ্যৎটা খুব উজ্জ্বল। কিন্তু তাহলে বলবো তাহলে কুড়ি আশি জন মানুষ কি তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে না? আশি জন মানুষ কি তাহলে তাদের সব শখ পূরণ করতে পারবে না? তাদের স্বপ্ন পূরণ করতে পারবে না? তারা যেই এত পরিশ্রম করছে তা সত্ত্বেও করতে পারছে না। কারণ কেন করতে পারছে না? এই গ্রহণযোগের কারণে। বহু মানুষের হাতে আসে, যদি পাঁচজন আসে তার মধ্যে দেখি পাঁচজনেরই দেখি গ্রহণযোগ হাতে। তা হাতে যদি গ্রহণযোগ থাকে, আপনার ছকে যাই থাকুক না কেন, হাতে যদি গ্রহণযোগ থাকে তার মানে অন্ধকার। দিনের বেলাও আপনি রাত দেখবেন, দিনের বেলাও আপনি রাত দেখবেন। এইটাই হচ্ছে গ্রহণযোগ। গ্রহণযোগের মানে কিন্তু আর কিচ্ছু না, দিনের বেলায় রাত দেখিয়ে দেয়। তাহলে কি দিনের বেলা যদি রাত দেখিয়ে দেয় তাহলে মানুষ কর্ম কখন করবে আর ঘুমোবে বা কখন, কখন কি করবে, তাই না? তা সেই কারণে বলবো যদি এরকম গ্রহণযোগ আপনাদের হাতে থেকে থাকে, আমি ওই যে বলেছি একশো জনের মধ্যে আশি জনের হাতে চ্যালেঞ্জ এই গ্রহণযোগ আছে, আবার একশো জনের মধ্যে নব্বই জনের হাতেও গ্রহণযোগ আছে। এটা কিন্তু আমি দীর্ঘদিনের ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি। যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা জীবনে কিছুই করতে পারছেন না, আমি একদম লিখে দিতে পারবো। জীবনে কিছু করতে পারছেন না, কোনো কাজে সফলতা পাচ্ছেন না, কোনো কাজ করতে পারছেন না। কারণ এই গ্রহণযোগে কিন্তু মানুষকে কিন্তু একদম নাজেহাল করে দেবে, সারা লাইফ ভর আপনি কিছু করতে পারবেন না যদি আপনার হাতে গ্রহণযোগ থাকে। একশো জনের মধ্যে নব্বই থেকে আশি জনের হাতে এই গ্রহণযোগটা আছে, আমি কিন্তু দেখছি তারা কিন্তু কিছু করতে পারছে না, পরিশ্রম করে যাচ্ছে, গাধার খাটনি কেটে যাচ্ছে, জীবনে কোনো শখ পূরণ হচ্ছে না, ছেলে মেয়েকে সেইভাবে শিক্ষিত করতে পারছে না, সেইভাবে পড়াশোনার পিছনে খরচ করতে পারছে না, এমনকি নিজের ভবিষ্যৎটা সেরকম করতে পারছে না, সকালাত করতে পারছে না, কিছু মানুষ আছে বাড়িঘর করতে পারছে না, এরকম বহু মানুষ আছে। সেই ক্ষেত্রে বলবো যদি মনে করেন গ্রহণযোগ থাকে অবশ্যই এই ছবিটা কিন্তু আপনারা লাগাবেন।
যদি গ্রহণযোগ থাকে, কেউ গোমেদ পড়বেন না, গোমেদ পড়লে কিন্তু তার এফেক্ট কিন্তু বিশাল হারে হবে। গোমেদ কখনোই পড়তে নেই, গোমেদ পড়লে তার উল্টো উল্টো রিয়াকশান হয়, তাহলে আপনি রাহুকে বাড়িয়ে দিচ্ছেন। যারা যারা গোমেদ পড়েছেন আমি বলবো প্রত্যেকে গোমেদ খুলে ফেলুন হাত থেকে, প্রত্যেকে হাত থেকে গোমেদ খুলে ফেলুন, গোমেদ খুলে ফেলুন হাত থেকে। যাদের যাদের মনে করছেন আপনারা গোমেদ পড়ে আছেন রাহুকে বুস্ট করার জন্যে, রাহুকে বুস্ট করার জন্যে গোমেদ পড়লে এখানে হবে না। রাহুকে বুস্ট করার জন্য যদি আপনি গোমেদ পড়লেন তাহলে কিন্তু রাহুর রাহুর জায়গাটা কিন্তু আপনার, আপনি কিন্তু হটকরিতভাবে ডিরেকশন নিয়ে নেবেন, হটকরিতভাবে কাজ করে নেবেন। আপনি নিজেকেই নিজেকে একশো ভাববেন, আমি নিজেই নিজে একশো, আমার মতো আর বুদ্ধিমান দাতা কিন্তু কেউ নেই। যদি আপনি গোমেদ পড়ে থাকেন, সবাইকে বলবো গোমেদ পড়বেন না। গোমেদ অবশ্যই কাউকে না দেখি তো গোমেদ পড়বেন না। আর গোমেদ আমি সবসময় বলি গোমেদের থেকে এড়িয়ে যান, গোমেদের থেকে এড়িয়ে যান। গোমেদ কিন্তু পড়লে কিচ্ছু দেয় না মানুষকে, আমি একটা কথা বলে দিলাম, গোমেদ পড়লে মানুষকে কিচ্ছু দেয় না, শুধু হটকারিতা দেয়, হটকারিতা ডিরেকশন দেয়, সমস্যা কিন্তু বাড়িয়ে দেয়। গোমেদ পড়লে মানুষের, বহু মানুষ আমার কাছে আসে, আমি দেখেছি তার জীবনে কিন্তু সব হারিয়ে গেছে, সব হারিয়ে গেছে, গোমেদ পড়ে সব হারিয়ে গেছে। গোমেদ পড়বেন না, পারলে এই ছবিটি রাখুন, গোমেদ না পড়ে এই ছবিটি রাখুন। এই ছবিটি যদি আপনি রাখতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভীষণ কাজ করবে। রাহুকে একমাত্র কন্ট্রোল করতে পারে কিন্তু এই এই যে আমার হাতে ছবিটা দেখতে পাচ্ছেন, এই আমার হাতে যে ছবিটা দেখতে পাচ্ছেন, রাহুকে কন্ট্রোল করার জন্য কিন্তু একমাত্র এই দেবী আছে যা রাহুকে কন্ট্রোল করতে পারে। গোমেদ কখনোই আপনারা পড়বেন না, গোমেদ পড়লে কিন্তু একশো জনের মধ্যে এই যে আশি জনের রাহু ডিস্টার্ব আছে, একটা করে গোমেদ পড়ে নিচ্ছে, গোমেদ পড়লে কিন্তু তারা কিন্তু আরও পাগলের মতো তাদের তারা কিন্তু ভুল ডিসিশন নিয়ে নেবে। গোমেদ কখনোই পড়বেন না। গোমেদ ছাড়া এই যে ফটোটা আমি দেখলাম, অবশ্যই এটা আপনারা আপনার ঠিক জায়গা মতো জায়গায় রাখুন, এমন জায়গায় রাখবেন দেখবেন সেখান থেকে কিন্তু রাহু কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেটা জন্মছকে রাহু থাকুক, রাহুর দশা চলুক, রাহু আপনার জীবনে অন্ধকার এনে দেয়, রাহু আপনার জীবনে সব শেষ করে দিচ্ছে, সেই ক্ষেত্রেও শুধু বলবো এই একটা ছবি রেখে আপনি কিন্তু রাহুকে ঠান্ডা করতে পারেন। রাহু কিন্তু এমন একটি গ্রহ, ডেঞ্জারাস গ্রহ, যে রাহুর দৃষ্টিতে পড়েছে সে কিন্তু যেরকম একদিন ইনকাম করেছে সব কিন্তু রাহু বের করে নেবে। আমি একটা কথা বলে রাখলাম, হয়তো খুব আপনি কষ্ট করে ইনকাম করে রেখেছেন, হয়তো পরিশ্রম করে ইনকাম করেছে, যখন এই রাহুর দশা আসবে তখন কিন্তু আপনার সব টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি সব বের করে নেবে, নিয়ে আপনাকে রাস্তায় বসিয়ে দেবে। রাহু এতটাই ডেঞ্জারাস, ঠিক আছে? তা সেই ক্ষেত্রে বলবো যদি মনে করেন আপনার এরকম হাতে রয়েছে বা হাতে বা ছকে রয়েছে, এরকম যদি ডিস্টার্ব থাকে, অবশ্যই এই পরে এই ছবিটা নিয়ে আপনি ঘরে টাঙিয়ে রাখুন। দেখুন আপনার রাহু কিরকম ফেভারে থাকবে এবং রাহু কিন্তু তখন আপনাকে অর্থ দিতে থাকবে, ঠিক আছে? এই শুধু ছবিটা নিয়ে থাকুন, রাখুন, ঠিক আছে? ভালো থাকবেন, সবাইকে এটা শেয়ার করে দিবেন, সবাইকে সাহায্য করবেন, মানুষের ভালো করবেন, ভগবান আপনার ভালো করবে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষকে সাহায্য করবেন। নমস্কার।